আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি চিকেনের একটি রেসিপি নিয়ে হাজির হলাম, chicken pop stick recipe. রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখতে থাকুন ভিডিওটি। ভিউয়ার্স, এখানে আমি একটি বড় চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি টুকরো করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে আমি ম্যারিনেট করে রেখেছি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এবার দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দিয়ে আমি একটু এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে মিশিয়ে আমি এখানে রেখে দিয়েছি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি মাংসগুলো এখানে তেলে দিয়ে দিয়ে একটু ভেজে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে একটু আমি দিয়ে দিয়েছি কিছু গোলমরিচ পাউডার, আধা চা চামচের মতো আমি দিয়েছি, আপনারা এটা বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু কষিয়ে আমি এখানে একটি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করতে হবে একটু। এই যে ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি একটু রাখবো পাঁচ ছয় মিনিটের মতো। এরপর দেখুন আমি আবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার প্রায় আধা কাপের মতো। আবার সাদা ময়দা দিয়েছি দুই টেবিল চাপ চা দুই টেবিল চামচের মতো। এখানে আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লাল মরিচ পাউডার। এরপর আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম সয়া সস স্বাদ বাড়ানোর জন্য এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর একটু রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি ডো বেটারটি মাখিয়ে নিচ্ছি। দেখুন এরকম কনসিস্টেন্সিতে আসতে হবে। এরকমভাবে আসলে আমি এক পাশে রেখে এবার চুলাতে একটি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তেলটি গরম হতে হতে আমি টুথপিক দিয়ে টুথপিক দিয়ে আমি মুরগির মাংসগুলো একটি একটি করে এভাবে গেঁথে নিয়েছি। দেখুন সবগুলো গাঁথা হয়ে গেছে। এবার আমি বেটারে ডুবিয়ে এভাবে কোট করে বা ডুবিয়ে এভাবে আমি ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি উঠিয়ে নেব। কালারটা আপনাদের উপর ডিপেন্ড করছে। দেখুন আমি এরকম পছন্দ করেছি তাই এরকম। ভিডিওটি ভালো লাগলে।